আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আপনারা এখন দেখতেছেন আমি কিন্তু ইদানিং ডেইলি রেগুলার কিন্তু একটা মোটো ব্লগ আপলোড করি। তো আজকে আমরা অনেক ভাই ব্রাদার মিল্লা একটু বের হয়েছিলাম, মানে আমরা সামনের দিকে যাবো। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সতর্ক নিয়ে ভিডিও। তো আপনারা যারা যারা পুরো ভিডিওটা দেখবেন তারাই বুঝতে পারবেন কি নিয়ে সতর্ক করতেছি। তো দেখেন আমাদের মাঝখানে একটা বাইক আছে, ওই বাইকটা বারবার চাইতেছে যে সামনের চাক্কা উপরে তুলে চালাইতো। তো এতগুলা বাইকের মাঝখানে যখন সামনের চাকা উপরে তুলে চালাইতে যায় তখন কিন্তু একটা বিপদ ঘটে যায়। তো আপনারা দেখতে থাকেন কি হয় কাহিনীটা। এখান থেকে কিন্তু একটু সামনে থেকে কিন্তু শুরু হবে। তো আমি পুরোটা একটানা দিয়ে আসি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে সামনে সামনে একটা বাইক এসে হুট করে এসে পড়ছে, দেখছেন তো, খেয়াল করছেন? এই বাইকটা দেখেন যে কি কি না করে, মানে ওই যদি পারতো ওই বাইক আসমানদা চালাইতো। দেখেন, এই দেখেন, প্রথম উপরে চাকা তুলতে নিছে, বাট তুলতে পারে নাই। তো এটা কিন্তু খুব রিস্কি একটা রাস্তা, প্লাস হয়েছে এইখান দিয়ে কিন্তু সামনে দিয়ে গাড়ি আসে এবং এই রাস্তা দিয়ে গাড়ি যায়। প্লাস হয়েছে আমরা কিন্তু এখানে অনেকগুলো বাইকই আছে, আপনারা দেখতেই পারতেছেন, আমার সামনে আছে, পিছন আছে। আর তারপর আপনার ওর কাহিনীগুলো দেখেন যে ওই কি কি না করে ভাই, ওর কাহিনী দেখে মনে করেন যে আমরা সবাই অবাক হয়ে যাইতেছি, এতগুলা গাড়ির মাঝখানে কেমনে এগুলা করতেছে। যদি একটার সাইডে লাগে তাহলে তো মনে করেন যে একটা অঘটন ঘটে যাইবো। তারপর দেখেন ওই যে ওই কিন্তু ওই সাইডে করতেছেই, আর ওই ধুমধাম চালাইতেছে, প্লাস হইছে ওই বাউলিতে আছে। দেন ওর এটা দেখে সবাই কিন্তু অবাক হইতেছে। দেখেন আবার এই যে আবার আলগানোর চেষ্টা করছে, বাট এবার পারে নাই, কিন্তু ওই ফাইনালি পারে। ওই পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন ওই কি কি করে। তো আজকের ভিডিওটা পুরো সতর্ক নিয়ে একটা ভিডিও, যারা যারা বাইক চালান তারা সতর্ক হয়ে যাবেন। প্লাস হচ্ছে যারা বাইক ট্যুরে যান বা বাইক নিয়ে একটু ঘুরতে বের হন, এরকম দুই একজন থাকলে তাদেরকে সতর্ক করে দিবেন। কারণ ভাই একটা বাইক দুর্ঘটনা যদি যারা বাইক চালায় তারা জানে, বাইক থেকে যদি একটু পড়ে যান তাহলে কিন্তু ভাই অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো দেখেন এই যে এই দিক দিয়ে কিন্তু গাড়ি গেল, তো এইরকমের যদি একটা লোকাল রাস্তা দিয়ে যদি এরকম করে, দেন হচ্ছে আমরা ওর আগে বাইক পিছনে বাইক, তাহলে তো মনে করেন যে একটা বড় অঘটন ঘটে যাবো। দেখেন আবার করবো, মেবি আমার সামনে চলে গেছে, এর জন্য আমি দেখতে পারতেছি না। দেখেন ওই যে ওই বাম সাইডে খেয়াল করেন, দেখেন ওই বাম সাইডে এখন আবার করার চেষ্টা করতেছে। দেন আমি আবার গুড লাক জানালাম যে ভাই good luck but be safe, কারণ এখানে অনেক গাড়ি আছে, তোমার একলার জন্য অনেকের ক্ষতি হবো। আর চিন্তা করেন এই একটা ওই যদি একটা বাইকের সামনে যাইয়া যদি এরকম কইরা পড়ে যায়, তাহলে পিছনে যে কটা বাইক আছে সবগুলোই কিন্তু উল্টায় পড়ে যাবো। কারণ হুট করে ব্রেকটা ধরলেই কিন্তু চাকা স্লিপ করে যারা বাইক চালায়, আর হুট করে ব্রেক ধরা পসিবল না। আর হুট করে ব্রেক ধরলে একমাত্র হাতের ব্রেকটি ধরা হয়, কারণ হাত আমাদের অনেক ফাস্ট। তো আমরা যখন হুট করে ব্রেক ধরি তখন দেখবেন যে আপনার না চাইতে হাতের ব্রেক ধরে ফেলছেন। এটা আপনার বলা লাগবে না, যারা বাইক চালায় তারা সঠিক জানে যে আসলে কাহিনী কি। এখন দেখেন ভাই ওর কাহিনীগুলো দেখেন, ওর কাহিনী দেখে সবাই বলতেছে যে ওই কি শুরু করছে, সবাই আবার ভিডিও ক্যামেরা ধরে রাখছে, মানে ওই কিছু একটা করবোই। তো দেখেন শেষ হয় কি করে। দেন ওর লগে আমি একটু কথা মতো বলছিলাম, বলার পর ওরা বললাম যে ভাই এরকম করো না। দেখেন এই যে আবার এই দেন ওই ধুমসে পিক আপ মরছাইতেছে, মানে ভু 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 করে শব্দ করতেছে। তো এই জিনিসটা দেখে আমি ওর পিছিয়ে গেছে, আমি নিয়ত করছি আর যাই হোক ওর সামনে যাবো না, কারণ ওই কোন সময় আমার পিছনটা লাগাই দেয় বলা যায় না।
তারপর সামনে কিছু আর্মি ছিল, ওই ভাই আর্মিদের সামনেই মানে ধু ভু শুরু করে দিছে, মানে যেমনে পাতাছে এমনি পিক আপ দিতেছে। আর আমার লাইফে আমি কোনোদিন মনে হয় না, এই দেখেন, দেখছেন কথা বলার সাথে সাথে কিন্তু ওই বাম সাইডে আবার একটা উলি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওই সামনে আর্মি আছে, দেখেন ডাইন সাইডে খেয়াল করেন আর্মির গাড়ি আছে। তো এইখানে যদি ওই এরকম করে বুঝেন ওই কতটা ঝগড়া হইতে পারে। তো দেখেন এখন আবার করার চেষ্টা করবো, এই যে এটা মোড়, কিন্তু এই মোড়ের ভিতরে আবার করার চেষ্টা করবো। এই যে গাড়িটা স্লো করতেছে, দেখেন গাইস কি করে। এটা কিন্তু একটা মোড়, মানে চার রাস্তার মোড় এটা। আর আমার মনে মেবি আর্মি গাড়ি দেখছেন চার রাস্তার মোড়ের মাঝেও এরকম করার চেষ্টা করতেছে। তো এই ভিডিওটা এই জন্য করলাম, সবাই সতর্ক থাকবেন।